ব্যবসা করতে হলে টাকা দিতে হবে, আর সেই টাকার পরিমাণ 2 লাখ টাকা। এমনই বিপুল পরিমাণ টাকা কাটমানি হিসাবে এক ব্যবসায়ীর থেকে দাবি করলেন বীরভূম জেলা পরিষদের এক সদস্য সহ তৃণমূলের বেশ কয়েকজন। ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে ওই ব্যবসায়ী থানা থেকে শুরু করে এসপির দ্বারস্থ হয়েছেন। রীতিমতো ছোটাছুটি শুরু হয়েছে তার। যে ব্যবসায়ীর সঙ্গে এমন ঘটনা ঘটেছে, তিনি বীরভূমের আহমেদপুরের বড়বাজার এলাকার বাসিন্দা অমিতাভ ঘোষ। তার একটি অ্যাসব্রিক ফ্যাক্টরি রয়েছে। ওই ব্যবসায়ীর থেকে 2 লক্ষ টাকা দাবি করার অভিযোগ উঠেছে বীরভূম জেলা পরিষদের সদস্য বিশ্বনাথ দাসের বিরুদ্ধে। এছাড়াও অভিযোগ দায়ের করা হয়েছে তৃণমূল নেতা রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে সুশান্ত দাস, সুরেশ দাস, সোম অঙ্কুশ সহ আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে। অমিতাভ ঘোষের অভিযোগ,
আমি আমোদপুরে আমার এক ব্রিক ফ্যাক্টরি আছে, সিমেন্টের ইটভাটা, আমি সেই ব্যবসা করি। আর আমার অভিযোগ হচ্ছে যে আমার কাছে সুশান্ত দাস আর বিশ্বনাথ দাস, বিশ্বনাথ দাস যিনি এখন জেলা পরিষদের মেম্বার বর্তমানে তৃণমূল কংগ্রেসের, উনি আমার কাছে আমাকে ডেকে পাঠান যে আপনি আপনার অফিসে আসুন। আমি যখন অফিসে পৌঁছাই, তখন এরা দুজন আমার অফিসে এসে বলে যে তোমাকে যদি আমোদপুরে থাকতে হয়, যদি ব্যবসা করতে হয়, তাহলে আমাদেরকে 2 লাখ টাকা প্রোটেকশান মানি দিতে হবে। যদি তুমি না দাও, তাহলে তুমি কিন্তু যে কোনো পরিস্থিতির জন্যে আগামী দিনে তৈরি হয়ে থাকো। সেটাই গতকাল রাতে ঘটনা ওরা ঘটায়। আমার বাড়ির দরজায় এসে সোম অঙ্কুর আর তার কিছু গুন্ডা বাহিনীকে নিয়ে আমার বাড়ির দরজাতে ইট পাটকেল মারে এবং বাঁশ দিয়ে দরজা পেটায়। আমি যখন বেরিয়ে আসি, যখন আমি ওদেরকে জিজ্ঞেস করি তোমরা এমন কেন করছো, তখন বলে যে আমরা এখানে বর্তমান অঞ্চল সভাপতি রাজীব ভট্টাচার্য এবং বিশ্বনাথ দাসের প্ররোচনায় আপনাকে এসব করতে এসেছি। বিশ্বনাথ দাসকে আপনি টাকা দেননি, তার জন্যে আপনি এবার প্রস্তুত হন।
তিনি আহমেদপুর ফাঁড়িতে বিষয়টি জানালে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলেও অভিযোগ। পরবর্তীতে তিনি সাঁইথিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, যে অভিযোগ দায়ের করা হয় 5ই সেপ্টেম্বর। এই অভিযোগের পাশাপাশি তিনি বীরভূম জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হন এবং সেখানেও বিষয়টি নিয়ে অভিযোগ জানান। ঘটনার পর থেকেই ওই ব্যবসায়ী রীতিমতো আতঙ্কে রয়েছেন, কেননা এরই মধ্যে কয়েকজন দুষ্কৃতী তার বাড়িতে হামলা চালিয়েছেন বলে দাবি তার। অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা জানিয়েছেন,
তৃণমূল কংগ্রেস আর তোলাবাজ দুটো সমার্থক শব্দ। তৃণমূলের যে যেমন নেতা, তার রেট সেরকম। জেলা পরিষদের সবেমাত্র সদস্য হয়েছে, উঠতি নেতা, সেই জন্য তিনি 2 লক্ষ টাকা চেয়েছেন। 75% টাকা পাঠিয়ে দিয়ে মাত্র 25% রাখতে পাবে, তৃণমূলের ঘোষিত নীতি। সুতরাং তৃণমূল মানে তোলাবাজ, তাই তোলাবাজের দল তোলাবাজি করেছে।
অন্যদিকে এমন ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূলের তরফ থেকে মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন,
পুলিশ অভিযোগ নিতে যায়নি, প্রাথমিকভাবে পুলিশকে তদন্ত করে দেখতে হবে যে অভিযোগ তিনি করছেন সেই অভিযোগে কোনো সারবত্তা আছে কি না। যখন পুলিশ দেখবে হ্যাঁ সারবত্তা আছে, তখন অভিযোগ নিয়ে নিশ্চয়ই এফআইআর করে কেস স্টার্ট করবে। এবং আমরা দলগতভাবে দেখব সত্যি এই ধরনের যদি ঘটনা ঘটে থাকে তার বিরুদ্ধে নিশ্চয়ই দল ব্যবস্থা নেবে।